No, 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 no.
আজকে আমরা ঘুরতে ঘুরতে বেরিয়ে পড়েছিলাম নলেজ সিটির মাঠে। আর নলেজ সিটির মাঠে ভিডিও করতে করতে হঠাৎ দেখলাম নলেজ সিটির সামনে বসে একটা বুড়িমা গরু চড়াচ্ছে। তাই ভাবলাম আজকে আমাদের ড্রোনটাকে নিয়ে বুড়িমার কাছে নিয়ে যাব এবং দেখব বুড়িমা আমাদের ড্রোনটাকে দেখে ভয় করছে কিনা। তো চলুন আজকে আমাদের ড্রোনটাকে নিয়ে বুড়িমার কাছে যাব এবং দেখব বুড়িমার কি রিয়াকশন আসে। সো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আর এর পরবর্তীতে একটা ভিডিও, সুন্দর ভিডিও আসছে, নলেজ সিটির মাঠে একটা সুন্দর ড্রোন ক্যামেরার ভিডিও আসছে। যারা যারা ভিডিওটি দেখতে চান অবশ্যই একটা লাইক করে কমেন্ট করবেন যে কারা কারা নলেজ সিটির মাঠের ভিডিও দেখতে চান।
अभी मजा आएगा ना भिड़ो।
No, no, no.
अच्छा।
बैगन।
कैमरामैन जल्दी फोकस करो।
चलो
अरे मम्मी रे, बाप रे, नहीं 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 नहीं, अरे नहीं भाई।
Help me, help me, help me, help me, help me, help me, help me. If they carry me, they go where I don't know. Help me, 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 help me. If they carry me, they go where I don't know. Help me, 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 help me. If they carry me, they go where I don't know.
बाप रे, नहीं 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 नहीं, अरे नहीं भाई।
Help me, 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 help me. E dey carry me dey go where I no know.
তো এই ছিল আজকের ভিডিও। এরপর নলেজ সিটির ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন।